একদিন গোলকধামে এক অপূর্ব ঘটনা ঘটল। রাধারানী প্রথমে নিজে মাখন খেলেন, তারপর নিজের খাওয়া সেই ঝুটো মাখনই প্রভু শ্রীকৃষ্ণকে খাইয়ে দিলেন। এই দৃশ্য দেখে ভক্ত শ্রীধাম প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, আপনি আমাদের প্রভুকে ঝুটো মাখন খাইয়ে দিচ্ছেন, যে মাখন আমরা প্রসাদ বলে গ্রহণ করি? রাধারানী মৃদু হেসে বললেন, আমি মাখন আগে নিজে স্বাদ করে দেখেছি, যেন আমার কানার মুখে কোনো খাঁটা না লাগে। এটাই তো আমার প্রেম। শ্রীধাম প্রতিবাদ করে বললেন, প্রেম নয়, ভক্তিই সর্বোচ্চ, আর আজ আমি তা প্রমাণ করব। তিনি সবাইকে বললেন, বলুন তো, জয় জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নাম উচ্চারণ হতেই একটি সাধারণ গাছ কল্পবৃক্ষে পরিণত হল। মাটি রূপ নিল স্বর্ণে, জলে ফুটে উঠল স্বর্ণপদ্ম। শ্রীধাম গর্বভরে বললেন, দেখুন, নাম জপের শক্তিতে প্রকৃতি পর্যন্ত জেগে উঠেছে। এরপর তিনি একটি কীটের দিকে তাক করে বললেন, বলুন রাধে রাধে। নাম উচ্চারণ হতেই সেই কীট দগ্ধ হয়ে গেল। একইভাবে একটি প্রজাপতির ওপর নাম জপ করালে সেটিও ভস্মীভূত হল। তখন শ্রীধাম ঘোষণা করলেন, আজ থেকে শ্রীকৃষ্ণের আগে রাধার নাম উচ্চারণ করা হবে না। তারপর তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু বলুন, ভক্তি বড় না প্রেম? শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, সিদ্ধান্ত নেবার আগে ভাবনা জরুরি, আমাকে একটু বিশ্রাম নিতে দাও, ততক্ষণ তুমি দ্বার রক্ষকের দায়িত্ব পালন করো। কৃষ্ণ হৃদয়ে রাধাকে স্মরণ করতে লাগলেন। রাধারানী কৃষ্ণের কক্ষে প্রবেশ করতে এলে শ্রীধাম তাকে বাধা দিলেন। রাধা বললেন, আমাকে যেতে দাও, আমার কানা আমাকে ডাকছেন। কিন্তু শ্রীধাম শুনলেন না। তখন ব্যথিত রাধারানীকে বললেন, তুমি শ্রীকৃষ্ণকে ভুলে যাবে, একশো বছর মর্তলোকে থাকার পরেই গোলকের স্মরণ ফিরে পাবে। ঠিক সেই মুহূর্তে একটি ছোট্ট শিশুকন্যা এগিয়ে এসে বলল, বলুন না, রাধে রাধে। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। শিশুটি বলল, আমি সেই কীট যে আপনার রাধে রাধে জপে দগ্ধ হয়েছিলাম। আপনার নাম জপেই আমি কীট থেকে প্রজাপতি হয়েছি, আর আবার রাধে রাধে বলায় মানব রূপ পেয়েছি। চুরাশি লক্ষ যোনি পার করে যে মানব দেহ মেলে, তা আমি পেয়েছি রাধা নাম মাত্র দুইবার উচ্চারণে। এই কথা শুনে শ্রীধামের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভক্তরা, এটাই রাধা নামের অপরিসীম মহিমা। যদি আপনি রাধারানীর সত্যিকারের ভক্ত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন একবার রাধে রাধে।